নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। জ্যোতিষবিদ্যা অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে সবাইকে স্বাগতম। আমরা প্রতিদিনের মতো আজকের আপনাদের মাঝে নিয়ে এসেছি রাশিফল চক্রের বিস্তারিত আলোচনা। আজকের আমি আপনাদের মাঝে আলোচনা করব 2025 সালে ফেব্রুয়ারি মাসে তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বিস্তারিত একটি রাশিফল নিয়ে আলোচনা করব। অর্থাৎ 2025 সালে ফেব্রুয়ারি মাসে তুলা রাশি জাতক জাতিকাদের দিন বা ওই প্রতিটি দিন বা মাস কেমন হতে চলেছে আমরা সে বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তুলা রাশি জাতকদের জন্য বিস্তারিত রাশিফল 2025 সালের ফেব্রুয়ারি মাস তুলা রাশি জাতকদের জন্য এক ব্যস্ত ও ফলপ্রসূ সময় হতে চলেছে। শুক্র গ্রহের প্রভাব তুলা রাশিকে ভারসাম্যপূর্ণ, কৌশলী এবং সৌন্দর্যপ্রিয় করে তোলে। ফেব্রুয়ারি মাসে শনি, বৃহস্পতি এবং শুক্রের অবস্থান তুলা রাশি জাতকদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে চলেছে। আমরা ভিডিওতে জানব ও তুলা রাশির জাতকদের বিভিন্ন ক্ষেত্রে কি কি পরিবর্তন ঘটতে চলেছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানব। আমাদের এই আলোচনার ভিতরে থাকবে 2025 সালের ফেব্রুয়ারি মাসে তুলা রাশির জাতক জাতিকাদের ও কর্মজীবন ও আর্থিক অবস্থা সম্পর্কে, ব্যক্তিগত জীবন সম্পর্কে, স্বাস্থ্য সম্পর্কে, প্রেম ও সম্পর্ক সম্পর্কে, শিক্ষা ও সৃজনশীলতা সম্পর্কে এবং যে গ্রহগত প্রভাব সেটি নিয়ে আমরা আলোচনা করব। শুভ সময় এবং শুভ রং নিয়ে আলোচনা করব এবং সার্বিক একটি জ্যোতিষীয় একটি পরামর্শ প্রদান করব। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। আমার ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওর প্রতিটি ভিডিওর সাথে থাকবেন। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচ্য বিষয়ে চলে যাই। কি বলা হচ্ছে? কর্মজীবন ও আর্থিক অবস্থা। কর্মজীবন ও আর্থিক অবস্থার ভিতরে আমি আপনাদের মাঝে প্রথমে আলোচনা করব পেশাগত উন্নত। অর্থাৎ 2025 সালের ফেব্রুয়ারি মাসে তুলা রাশি জাতক জাতিকাদের পেশাগত কি কি উন্নত হচ্ছে সে বিষয়ে আলোচনা করব। বলা হচ্ছে কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। যারা চাকরি পরিবর্তনের চিন্তা করেছেন ফেব্রুয়ারি মাস তাদের জন্য ভালো সময় হতে পারে। নতুন প্রকল্প বা দায়িত্ব পেলে তা গ্রহণ করুন, এটি ভবিষ্যতে আপনার কেরিয়ারে সাহায্য করবে। এবার আসি আমি ব্যবসা সম্পর্কে। বলা যাচ্ছে ব্যবসায়ীদের জন্য মাসটি উন্নতিশীল মাস। নতুন চুক্তি স্বাক্ষর করতে পারেন যা বিদেশে সরি বন্ধুরা, যা বিদেশি সংস্থার সঙ্গে কাজ শুরু করতে পারেন। এবার আসি আর্থিক প্রবাহ, অর্থাৎ আর্থিক অবস্থা কেমন হতে চলেছে। বলা যাচ্ছে ফেব্রুয়ারি মাসে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। যারা জমি, বাড়ি বা ওই রিয়েল অ্যাসেট বিনিয়োগ করতে চান তাদের জন্য এটি উপযুক্ত মাস বলে বিচার করা হচ্ছে বন্ধুরা। এবার আসি বন্ধুরা ব্যক্তিগত জীবন নিয়ে, অর্থাৎ ব্যক্তিগত জীবন এই মাসটা ওই কেমন হতে চলেছে। বলা যাচ্ছে ব্যক্তিগত জীবনের ভিতরে প্রথমে বলা যাচ্ছে সম্পর্ক, অর্থাৎ আমি প্রথমে আপনাদের মাঝে সম্পর্ক নিয়ে আলোচনা করব। বলা যাচ্ছে সম্পর্কের ক্ষেত্রে এই মাসটি বেশ ভারসাম্যপূর্ণ। জীবনসঙ্গী বা প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। এবার আসি পারিবারিক সমর্থন, অর্থাৎ আপনি কতটা পারিবারিক সমর্থন পাবেন সে বিষয়ে গ্রহ কি বলছে। বলা যাচ্ছে পরিবারের আনন্দমুখর পরিবেশ থাকবে। পূর্ববর্তী কোনো পারিবারিক সমস্যা থাকলে তা সমাধানের সম্ভাবনা রয়েছে। এবার কি বলছে স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য নিয়ে কি বলছে? স্বাস্থ্য নিয়ে আমি আপনাদের মাঝে প্রথমে বলবো শারীরিক স্বাস্থ্য আপনার কেমন হতে চলেছে। বলা যাচ্ছে ফেব্রুয়ারি মাসে স্বাস্থ্য ভালো থাকবে, তবে ঠান্ডা, সর্দি বা ঋতু পরিবর্তন জনিত সমস্যার প্রতি সতর্ক থাকুন। মানসিক স্বাস্থ্য, অর্থাৎ আপনার মেন্টাল ভাবে আপনি মানসিকভাবে কেমন থাকছেন। বলছে মানসিক চাপ থেকে মুক্ত থাকার জন্য ধ্যান ও যোগব্যায়ামের অভ্যাস গড়ে তুলুন। এটি আপনাকে আরো স্থির ও প্রফুল্ল রাখতে সাহায্য করবে বন্ধুরা। এবার আসি বন্ধুরা প্রেম ও সম্পর্ক নিয়ে। আমি প্রথমেই সিঙ্গেলের জন্য বলবো, অর্থাৎ যারা কোনো রিলেশনে আবদ্ধ নেই আমি তাদের জন্য বলবো। বলা যাচ্ছে যারা জীবনে সঙ্গী খুঁজছেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসটি শুভ। কারোর প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন এবং এটি ভবিষ্যতে ভালো সম্পর্কের ভিত্তি হতে পারে। দম্পতিদের জন্য, অর্থাৎ যারা বিবাহিত করেছেন, বিবাহ জীবনে আবদ্ধ আছেন, তাদের ক্ষেত্রে কি বলছে এই রাশিচক্রটি এই মাসে? বলছে সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া বাড়বে, একসঙ্গে ভ্রমণের পরিকল্পনা করতে পারেন যা সম্পর্ককে আরো গভীর করে তুলবে। এবার আসি শিক্ষা ও সৃজনশীলতা। বলছে ছাত্রছাত্রীদের জন্য যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি একটি ফলপ্রসূ সময় হতে চলেছে। কঠোর পরিশ্রম করলে ভালো ফলাফল পাওয়া সম্ভব, অর্থাৎ কঠোর পরিশ্রম করলে আপনার ভালো ফলাফল পাওয়া সম্ভব হবে এই মাসে।
এবার আসি সৃজনশীল কাজ। শিল্প, সঙ্গীত বা লেখালেখিতে যুক্তদের জন্য মাসটি সাফল্যের মাস হয়ে উঠতে চলেছে বন্ধুরা। নতুন প্রকল্প শুরু করলে তা প্রশংসা অর্জন করবে। গ্রহগত প্রভাব, অর্থাৎ গ্রহের কি কি প্রভাব পড়ছে। প্রথমে আসি আমি শুক্র গ্রহ নিয়ে। বলা যাচ্ছে শুক্রের প্রভাব তুলা রাশি জাতকদের জীবনযাত্রার সৌন্দর্য, প্রেম এবং আর্থিক স্থিতিশীলতা আনবে। শনি গ্রহ আপনাদের মাঝে কি বলছে? বলছে শনি পরিশ্রমের মাধ্যমে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। ধৈর্য এবং পরিকল্পনার সঙ্গে সঙ্গে আপনারা কাজ করুন। বৃহস্পতি গ্রহ কি বলছে? বৃহস্পতির প্রভাব শিক্ষা, ব্যবসা এবং পারিবারিক জীবনে উন্নতি নিশ্চিত করবে। শুভ সময় আপনাদের জন্য কি? শুভ সময় এবং শুভ রং বলা যাচ্ছে। শুভ সময় বলা যাচ্ছে আপনাদের জন্য, অর্থাৎ আপনাদের জন্য শুভ সময় এই যে 2025 সালের ফেব্রুয়ারি মাসে কি কি সময়টা আপনাদের জন্য শুভ বলা যাচ্ছে। 12ই ফেব্রুয়ারি থেকে 20শে ফেব্রুয়ারি এই পর্যন্ত সময়টি অত্যন্ত শুভ। অর্থাৎ আপনারা যারা ভালো কোনো কাজ করতে চাইবেন তারা এই যে 12 তারিখে, মানে আপনারা তারা এই 12 তারিখ থেকে 20 তারিখের ভিতরে করার জন্য চেষ্টা করবেন। অর্থাৎ এই যে 12 থেকে 20 তারিখ পর্যন্ত সময়টি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ বলে বিবেচনা করা যাচ্ছে। শুভ রং নীল এবং সাদা রং ব্যবহার করুন, এটি ইতিবাচক শক্তি এনে দেবে। অর্থাৎ আপনারা আপনাদের এই মাসে, অর্থাৎ আপনাদের ফেব্রুয়ারি মাসে আপনারা নীল এবং সাদা রং বেশি বেশি ব্যবহার করার চেষ্টা করুন, এতে আপনাদের ইতিবাচক শক্তি এনে দেবে। এবার আসি আমি সার্বিক একটি পরামর্শ নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব। বলা যাচ্ছে বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে পেশাদারদের সঙ্গে পরামর্শ করুন। স্বাস্থ্য সুরক্ষায় নিয়মিত শারীরিক অনুশীলন করুন। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য এবং বোঝাপড়া বজায় রাখুন। তো বন্ধুরা, 2025 সালের ফেব্রুয়ারি মাসের তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবন, আর্থিক উন্নতি এবং সম্পর্কের ক্ষেত্রে সময় বৃদ্ধি পাওয়া এবং সমৃদ্ধ হওয়ার যত সম্ভব সুযোগ আছে। সঠিক সিদ্ধান্ত ও ধৈর্যের মাধ্যমে এই সময়টিকে জীবনের স্মরণীয় অধ্যায়ে পরিণত করে তুলুন। এই মাসটি আপনাদের জন্য সবথেকে শুভকর মাস বলে বিবেচনা করা হচ্ছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর সাথে থাকবেন আশা করি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কেউ ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। নমস্কার।